শুভ সকালে শুভেচ্ছা জানাই সকলকে। বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Ritu তোমাদেরকে সকলকে জানাই আমার এই ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। রোজ তো তোমাদের সঙ্গে আশিবাসি কাজ সব শেয়ার করি, আজকে একটু অন্যরকমভাবে শেয়ার করছি। আজকে এখন বাজে হচ্ছে দশটা, তো এখন দশটা থেকেই আমার এই ভিডিওটা শুরু করছি। তো ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আমি আজকে রান্না করব পুঁই শাক। তাই দেখো আমাদের ঘরের পিছনে যে পুঁই শাকগুলো লাগিয়েছিলাম তো সেইগুলো কাটতে এসেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ওই দেখো পেঁপে গাছে পেঁপে ধরেছে, পেঁপেটা পারবো। আর তোমরা তো দেখেছো আমার এই গাছটা, পেয়ারা গাছটা, পেয়ারা গাছটা বারবার ছাগলে খেয়ে নেয়। তা দেখো জল হয়েছে বলে খুব সুন্দরভাবে গাছটা হয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর পাশে আছে লঙ্কা গাছ, লঙ্কা গাছে অনেক লঙ্কা ধরেছিল, কিন্তু কদিন আগে আবার ছাগলে খেয়ে নিয়েছে। তা দেখো আবার জল হয়েছে বলে তার জন্য গাছটা আবার পাতা গজিয়েছে, ফুল ফুটেছে, লঙ্কা হয়েছে। তো লঙ্কা এখন আর তুলবো না, একটু বড় হোক তারপরে তুলবো। তো চলো পেঁপেটা পেরে নিই। তা গাছে চার পাঁচটা পেঁপে ধরেছিলো, এখন আর পেঁপে নেই, সব পাড়া হয়ে গেছে। এখন আর একটা পেঁপে আছে, এই পেঁপেটাই পারবো, রান্না করব। আর পুকুরের জলটা দেখো খুব সুন্দর লাগছে, নিচে যে পাতাগুলো আছে সব দেখা যাচ্ছে। তো তারপরে শাক কেটে পেঁপে পেরে চলে এসেছি রান্নাঘরে। তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, ওখানে আধ ঘন্টা মতো দেরি হয়ে গেলো। তারপরে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো বাজার থেকে মাছ নিয়ে এসেছি, মাছ রান্না করব পেঁপে দিয়ে আর পুঁই শাক করবো মাছের মাথা দিয়ে। তা মাছটা আমি জলে ভিজিয়ে দিয়েছি একটু নুন দিয়ে, তারপরে মাছটা ধুয়ে নেব। আর এখানে বাজার থেকে নিয়ে এসেছি ওল। তা দেখো ওলটা ভালো করে কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি, ভাতে দেবো, মাখা করব। তো চলো তোমরা কে কে ওল খেতে ভালোবাসো জানিও, আমি তো একদম খাই না, আমার তো একদম পছন্দ নয়, বাড়ির সবাই খায়। তো দেখো এই পুঁই শাকগুলো কেটে নিয়ে এসেছি। আর এখন তো বৃষ্টি হচ্ছে, তার জন্য খুব সুন্দরভাবে পুঁই শাকগুলো বেশ তাজা তাজা পাড়া লাগছে, সবুজ সবুজ পাড়া, তার জন্য কেটে নিয়ে এসেছি। তো দেখো এদিকে ভাতটাও ফুটে গেছে আর মাছটাও নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কতদিন পর দেখো রোদের মুখ দেখতে পাচ্ছি। অনেক জামা কাপড় ছিল, রোজ কেচে দিই আর উপরে ছাদে মেলে দিয়ে আসি, শুকোয় না, বৃষ্টি হয় বৃষ্টি হয় আর জল তুলে জল আসে, তার জন্য তো আজকে রোদ বেরিয়েছে বলে সব দিয়েছি। তো দেখো এদিক ওদিক করে সব মেলে দিয়েছি, বালিশগুলো মেলে দিয়েছি। আর ঘরে না প্রচুর পিঁপড়ে হচ্ছে, জানি না কিসের জন্য বৃষ্টি হচ্ছে, তার জন্য হয়তো পিঁপড়ে হচ্ছে। তো দেখো তারপরে হচ্ছে পুঁই শাকটা কাটা হয়ে গেছে, কুমড়ো নিয়ে এসেছি, পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আর মাছের মাথা দিয়ে রান্না করবো। আর এদিকে ভাতটাও ফুটে গেছে, ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেবো। তা আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর একটা দিদিভাই ভিডিও করে ইউটিউবে, তা তার ভিডিও আমি দেখি। আর দিদিভাই বলে যে লং ভিডিও যখন করবে তোমরা চার পাঁচ মিনিটের ভিডিও করবে না, প্রায় সাত আট মিনিটের ভিডিও করবে, তাহলে ভিডিওটা হচ্ছে ভিউজ, তারপরে হচ্ছে ওয়াচিং এইসব আসবে বেশি। তার জন্য আজকের ভিডিওটা একটু বড়ই লং ভিডিও করছি, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো দেখো তারপর আমার সবজি কাটা হয়ে গেছে, পেঁপে, আলু, গাজর, আর মাছ দিয়ে ঝোল হবে, তা আজকে রান্না করব। তো দেখো তার করতে করতে আমার রান্নাঘরটা একটু দেখিয়ে দিলাম তোমাদের ঘরে। আর আমার রান্নাঘরটা কেমন একটু জানিও। এইদিকে বোতলে জল ভরে রেখেছি, আর এদিকে মশলা আছে, বালতি আছে, আর এইটা হচ্ছে থালা বাসন ধুয়ে রেখে দিই। এইটা এই পেতেটা কী বলে জানি না, তোমরা হয়তো জানো, ঝাঁকা কি পেতে বলে, যা হোক বলে। আর দেখো এই যখন বাসন মাজি, বাসনগুলো মেজে তারপরে জল ঝরাতে দিই ওই বড় পাড়া একটা যে পেতে আছে ওই পেতেটায়। তো দেখো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এখানে প্রায় সাত পিস মতো মাছ হয়েছে। তো দেখো ওই মাথাটা হচ্ছে আমি দেবো, মুড়োটা হচ্ছে আলু কুমড়ো তরকারিতে দেবো, আর যেই মাছগুলো থাকবে ওই মাছগুলো আমি ঝোলে দেবো। আর ছেলেটা মেয়েটা খায় না, ওদের জন্য ভাজা রেখে দেবো। ছেলে মেয়ে স্কুল গেছে আর আমি রান্না করছি। তোমরা তো জানো আমার দোকান আছে, তার জন্য আমার একটু রান্না করতে একটু দেরি হয়। আর আজকে আমি বাজারে গিয়েছিলাম, সকাল সকাল চলে এসেছি। তারপর দেখো রোদ্রুতে যেগুলো দিয়েছিলাম আবার খুব মেঘ উঠেছে বলে তার জন্য আমি সব জিনিসগুলো তুলে রেখে দিচ্ছি ঘরে। তার আমার রান্না হয়ে গেছে, আর এদিকে আমি তুলে রেখে দিচ্ছি। একটা সবজি হয়েছে আর একটা সবজি বাকি আছে, মাছটা হলেই হবে। তো দেখো এদিকে আমি মাছগুলো ভেজে নিয়েছি, তারপরে সবজি পটলটাও ভেজে নিয়েছি, আর সবজিটা রান্না করার জন্যে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর পেঁপেগুলো একটু বড় বড় করে বড় সাইজ করে কেটেছি, মানে পেঁপে তো হয়তো আলু আলুর আগে পেঁপেটা সিদ্ধ হয়ে যায়, তার জন্য পেঁপেটা একটু বড় বড় করে কেটে তরকারিতে দিয়েছি। তো দেখো এদিকে আমার রান্না হয়ে গেছে, আর এদিকে আমি হচ্ছে যে জিনিসগুলো রোদ থেকে তুলে সব খাটের মধ্যে এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছি, এগুলো সব গুছবো। তো চলো এগুলো সব গুছিয়ে নিই। তো দেখো বিছানাতে আমি সব যেসব জিনিসগুলো রেখেছিলাম সেগুলো আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর তোমরা জানো আগেকার যে দিদি ঠাকুমারা আছে, দাদুরা সবাই বলে যে আগে আমরা কত কাজ করেছি, আর তোরা এখন একটা কাজ করতে গেলে হাঁপিয়ে উঠিস। আগেকার দিনে কাজ হয়তো ছিল না, ছেলে মেয়ে স্কুল প্রায় ফির যেত না। এখনকার সব প্রচুর কাজ, ঘরের কাজ, বাইরের কাজ, ছেলে মেয়ে টিউশন, ছেলে মেয়ের কাজ, সবার কাজ, বাড়িতেও অনেক কাজ হয়। আর আগেকার দিনে অতটা কাজ ছিল না, তাই জন্য দাদু ঠাকুমারা বলতো যে তোদের থেকে আমরা বেশি কাজ করতাম, কিন্তু এখনকার মানুষও কাজ করে। আগেকার দিনে মানুষরা যেমন কাজ করতো, এখন তার থেকে বেশি কাজ। ছেলে মেয়ের পিছনেই প্রায় একটা লোক সবসময় সারাদিন লেগেই যায়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা ভালো করে গুছানো হয়ে গেছে, আর জিনিসগুলো এরও কাপড় জামাগুলো গুছিয়ে রেখে দিয়েছি। তোমাদের সাথে কি এরকম ধারা কথা হয় যে দিদি ঠাকুমারা বলে যে আমরা অনেক কাজ করেছি, তোরা এখন কাজ করতে পারিস না, তোরা একটা দুটো কাজ করেই হাঁপিয়ে যাস। তো দেখো বারণটা রেখে দিয়েছি, তারপরে আমি সব ঝাঁট দিয়ে নেবো। তো দেখো আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, তারপরে হচ্ছে ঘরের যা কাজ ছিল হয়ে গেছে, এখন ভাত বেড়ে নিয়েছি খাবার জন্য। তো দেখো এরও হচ্ছে কুমড়ো আলু পুঁই শাক আর হচ্ছে ওল মাখা আর মাছের তরকারি। তো চলো ভাতটা খেয়ে নিই।
তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘরে চলে এসেছি, একটু রেস্ট করব, তারপরে আবার বিকালবেলায় দোকান যাব। খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো আছে ওই বাসনগুলো ধুয়ে নিয়ে আমি রাত্রেবেলায় দোকান থেকে এসে ধুয়ে নেবো। আর এখন অনেকটা দেরি হয়ে গেছে, তারপর একটু রেস্ট করতে হবে, নাহলে ভাত খাওয়ার পরে না গাটা কেমন লাগে। তো চলো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।